দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র মালদ্বীপকে একটি গার্ডিয়ান ক্লাস পেট্রোল বোট ও হাইড্রোগ্রাফিক সরঞ্জাম উপহার দেবে অস্ট্রেলিয়া। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং ভারত মহাসাগরে আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে এই উপহার দেয়া হচ্ছে বলে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। এ ব্যাপারে মালে সফররত অস্ট্রেলিয়ার উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্টেস এবং মালদ্বীপের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ ঘাসান মাহমুদ সোমবার এক যৌথ ঘোষণা দেন। উনচল্লিশ দশমিক পাঁচ মিটার দীর্ঘ গার্ডিয়ান ক্লাস পেট্রোল বোটটি এখন নির্মাণাধীন। আগামী বছর এটি মালদ্বীপ হাতে পাবে বলে আশা করা হচ্ছে। এর পাল্লা তিন হাজার নটিক্যাল মাইল এবং এতে তেইশ জন ক্রু থাকতে পারবে। এটি মালদ্বীপের বিশাল এক্সক্লুসিভ অর্থনৈতিক অঞ্চলে নজরদারির কাজ সহজ করবে। গার্ডিয়ান ক্লাস পেট্রোল বোট হল অস্ট্রেলিয়ার ডিজাইন করা ছোট আকারের টহল বোট। অস্ট্রেলিয়া সরকারের প্যাসিফিক মেরিটাইম সিকিউরিটি প্রোগ্রামের অংশ হিসেবে এই বোট দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ছোট ছোট দেশগুলোকে সরবরাহ করা হয়। উনিশশো সাতাশি থেকে সাতানব্বই সাল পর্যন্ত অস্ট্রেলিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মিত্র দেশগুলোকে যেসব প্যাসিফিক ফোরাম ক্লাস বোট সরবরাহ করে, তারই আপডেট সংস্করণ এই guardian class patrol boat. Australia এ পর্যন্ত বারোটি দেশকে বাইশটি প্যাসিফিক ফোরাম বোট সরবরাহ করেছে। এগুলো বাণিজ্যিকভাবে রপ্তানির জন্য এমনভাবে ডিজাইন করা যাতে ছোট দেশগুলো সহজেই এটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করতে পারে। পেট্রোল বোট ছাড়াও মালদ্বীপকে একটি মাল্টিবিম ইকো সাউন্ডার সরবরাহ করবে অস্ট্রেলিয়া। এটা সমুদ্রতলের মানচিত্র তৈরিতে মালদ্বীপের সক্ষমতা বৃদ্ধি করবে।